গাছে বোধহয় আর একটাও আম থাকবে না, সব গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। আমগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। এগুলো ছাড়িয়ে নুন আর লঙ্কার সাথে মেখে যদি খাওয়া হয় না, হেব্বি লাগবে। তার সাথে যদি এই আমগুলো ছাড়িয়ে যদি আচার করা হয়, আরও তো কোনো কথাই হবে না। সেটাই করলাম আজকে। এতগুলো আম একসঙ্গে কুড়িয়েছি গাছ থেকে, তাই আর কি করলাম, সব আমগুলোই কেটে নিলাম। আমগুলো ছাড়াবার সময় একটু বেশি করে খোলা বাদ দিয়ে ছাড়াতে হবে, তার কারণ এগুলোতেই ছোটো আম বেশি আঠা থাকে। এই আঠা শুদ্ধ খেলে কিন্তু আম মুখে কিন্তু ঘা হবে। এইভাবেই প্রত্যেকটা আম ভালো করে খোলা ছাড়িয়ে চার ফালি করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, ভেতরে সাদা সাদা যে কুশিগুলো থাকে সেইগুলো কিন্তু ফেলে দিতে হবে।
বেলায় না এই কুশিগুলো নিয়ে একটা ছড়া বলতাম যে কুশি কুশি কার কুশি তোর মাসির কুশি বলে আর গায়ে ছুঁড়ে দিতাম পাশে যেই থাকতো। ছোটোবেলায় গাছ থেকে কত আম কুড়িয়ে যে বেলেটে করে ছাড়িয়ে খেয়েছি ধারণার বাইরে। এই দেখো আমার আমগুলো কিন্তু চার ফালি করে কাটা হয়ে গেছে। কত আম দেখো, এত আম পড়েছে কি বলবো। এই সব আমগুলো ছাড়িয়েছি, তার মধ্যে আবার মনি পাশ থেকে কিচকিচ করে ডাকছিল ওকে আম দিতে, কিন্তু ও খেলো না। ও বুঝতে পেরেছে যে আম খাওয়ার জন্যে নয়, তাই ও খেলো না। আর পাখিদের টক জিনিস দেওয়া একদমই ভালো না, টক ওরা খায় না। আর দেখো আমের আচারটা কীভাবে বানালাম সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এই রাত্রেবেলা শাশুড়ি মা বললো 4টে আইসক্রিম নিয়ে আয়, খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে। গরমের মধ্যে আইসক্রিমটা হলে মন্দ হয় না বলো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।